সুপ্রভাত বন্ধুরা, আজ হলো একুশ জানুয়ারি বুধবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল: ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হল বসত বাড়ি। শিলচরে এক ভয়াবহ অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডে লক্ষাধিক টাকার জিনিসপত্র সহ আগুনে পুড়ে ছাই হয়ে যায় পরিবারের সব কিছু। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। অসম রাইফেলসের বড় সাফল্য, মিজোরামে বিদেশি টাকা ও চোরাই পণ্যের চালানের চোখ বানচাল। অসম রাইফেলসের হাতে গ্রেফতার এক। গৌরব গগৈয়ের তীব্র আক্রমণ অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে নিয়ে। গৌরব গগৈয়ের অভিযোগ, অহংকারের পতন হবে আগামী নির্বাচনে, বললেন গৌরব গগৈ। শিলচরে ইলেকট্রনিক অটো চালকদের মধ্যে আতঙ্কের পরিবেশ। অসমের কোকড়াঝাড়ে ব্যাপক দড়পাকড়, গ্রেফতার আঠারো। ভোটার তালিকার বিশেষ সংশোধনীর ক্ষেত্রে সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি, উদ্বেগ এসইউসিআই এর। ছাত্রছাত্রীদের জন্য সুখবর, নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে সাইকেল বিতরণ। এবং গৌরব গগৈকে অসম প্রদেশে বিজেপির বার্তা, অসম সম্পর্কে কোনো মন্তব্য করার আগে অসমিয়াদের আত্মাকে অনুধাবন করার চেষ্টা করা উচিত। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হলো বসত বাড়ি। শিলচরে এক ভয়াবহ অগ্নিকাণ্ড। ভয়াবহ অগ্নিকাণ্ডে লক্ষাধিক টাকার জিনিসপত্র সহ আগুনে পুড়ে ছাই হয়ে যায় পরিবারের সবকিছু। শিলচর দলাইয়ের রুকনি প্রথম খণ্ড এলাকায় মঙ্গলবার সংঘটিত এক ভয়াবহ অগ্নিকাণ্ডে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই অগ্নিকাণ্ডে স্থানীয় বাসিন্দা রেজুমিয়া লস্করের বসতবাড়ি সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায়। আগুন লাগার সঠিক কারণ এখনও জানা যায়নি, তবে মুহূর্তের মধ্যে আগুনে ঘরবাড়ি ও সংসারের যাবতীয় আসবাবপত্র গ্রাস করে নেয়। ফলে রিজুমিয়া লস্কর ও তার পরিবার কার্যত সর্বশান্ত হয়ে পড়েন। স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনার সময় রিজুমিয়া লস্করের স্ত্রী রায়না বেগম ঘরের দৈনন্দিন কাজে ব্যস্ত ছিলেন। হঠাৎ তিনি ঘরের উপরের অংশে দাউ দাউ করে আগুনে জ্বলতে দেখেন। দ্রুত আগুনে চারিদিকে ছড়িয়ে পড়ায় আতঙ্কে তিনি চিৎকার শুরু করেন। তার চিৎকারে ছুটে আসেন প্রতিবেশী ও স্থানীয় বাসিন্দারা। স্থানীয় মানুষ সঙ্গে সঙ্গেই আগুন নেভানোর কাজে ঝাঁপিয়ে পড়েন। পাশ দিয়ে বয়ে যাওয়া রুকনি নদী থেকে হাতে হাতে জল এনে দীর্ঘ সময় ধরে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালানো হয়। শেষ পর্যন্ত আগুন নেভানো সম্ভব হলেও ততক্ষণে পরিবারের সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। ক্ষতিগ্রস্ত রিজুমিয়া লস্কর জানান, এই অগ্নিকাণ্ডে তার লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
তিনি পেশায় একজন হাঁস মুরগি বিক্রেতা। জীবিকা নির্বাহের একমাত্র উপায় হিসাবে বাড়িতে দুটি খাঁচায় বহু হাঁস মুরগি রেখেছিলেন। পাশাপাশি ছিল দুটি গৃহপালিত ছাগল। আগুনের তীব্রতায় সেগুলিকেও রক্ষা করা সম্ভব হয়নি। হাঁস মুরগি ও ছাগল আগুনে পুড়ে মারা যায়। রেজুমিয়া লস্কর আরও বলেন, ব্যবসা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাওয়ায় ভবিষ্যৎ নিয়ে তিনি ও তার পরিবার চরম অনিশ্চয়তার মুখে পড়েছেন। একই সঙ্গে বসতবাড়ি পুড়ে যাওয়ায় মাথা গুঁজার ঠাঁই নিয়েও সংকটে পড়েছে পরিবারটি। এই মর্মান্তিক পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত পরিবারটি স্থানীয় জনপ্রতিনিধিদের কাছে সাহায্যের আবেদন জানিয়েছে। দলাই বিধানসভার বিধায়ক নেহারঞ্জন দাসের রুকনি গঙ্গানগরের জেলা পরিষদের সদস্য মিহিরকান্তি রায় এবং রুকনি ইস্ট অঞ্চলের সভাপতি জিষ্ণু রায়ের কাছে আর্থিক ও প্রশাসনিক সহায়তার আবেদন জানানো হয়েছে। অপরদিকে অসম রাইফেলসের বড় সাফল্য, মিজোরামে বিদেশি টাকা ও চোরাই পণ্যের চালানের ছক বানচাল, অসম রাইফেলসের হাতে গ্রেফতার এক। গতকাল মঙ্গলবার একটি সরকারি বিবৃতিতে জানানো হয়েছে, অসম রাইফেলসে বিদেশি টাকা পাচার এবং তামাক ও বিদেশি সিগারেটের চোরাচালানের সঙ্গে জড়িত থাকার অভিযোগে এক ব্যক্তিকে আটক করেছে। অসম রাইফেলসে বিদেশি মুদ্রার পাশাপাশি পঞ্চাশ হাজার টাকা মূল্যের দুটি চোরাই তামাকের ক্যাশ এবং এক লক্ষ ত্রিশ হাজার টাকা মূল্যের একটি বিদেশি সিগারেটের ক্যাশ উদ্ধার করেছে। অপরদিকে গৌরব গগৈয়ের তীব্র আক্রমণ। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে নিয়ে গৌরব গগৈয়ের অভিযোগ, অহংকারের পতন হবে আগামী নির্বাচনে, বললেন গৌরব গগৈ। কংগ্রেস সভাপতি এবং লোকসভার সদস্য গৌরব গগৈ উনিশ জানুয়ারি আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে তীব্র আক্রমণ করেছেন। তিনি হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে অভিযোগ করেছেন যে তিনি আক্রমণাত্মক মনোভাব পোষণ করেছেন, আদিবাসী সম্প্রদায়ের জমি দখল করেছেন এবং দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকা থেকে হেরফের করার চেষ্টা করেছেন। অসমের গোয়ালপাড়া শহরের বালুকডুবি এলাকায় রাজীব ভবনে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে গৌরব গগৈ বলেন, ইতিহাসে দেখিয়েছেন যে অহংকার কখনো ভালো ফল দেয় না। তিনি মুঘলদের সরাইঘাটের যুদ্ধে পরাজয়ের উদাহরণ তুলে ধরে বর্তমান আসাম সরকারের রাজনৈতিক পতনের পূর্বাভাস দেন। এর আগে গৌরব গগৈ কংগ্রেস কার্যালয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈ এবং জনপ্রিয় আসামি গায়ক জুবিন গার্গের মূর্তিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। পরে তিনি বিজেপি সরকারের বিরুদ্ধে অভিযোগ করে বলেন, বিজেপি সরকার আদিবাসী জনগণের জমি রক্ষা করার কথা বললেও বাস্তবে তারা রাভা জনগণের মতো উপজাতি সম্প্রদায়ের জমি দখল করেছে। গৌরব গগৈ আরও বলেন, বিজেপি সরকার আদিবাসী জমিকে ব্যবসা ও সিন্ডিকেটে পরিণত করেছে। বিজেপি শাসনকালে রাভা জনগণের সবচেয়ে বেশি জমি দখল করেছে। এই জমির সিন্ডিকেটটি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং তার মন্ত্রীদের ও বিধায়কদের নেতৃত্বে চলছে। গগৈ আরও বলেন, আগামী দিনে আরও বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে এবং জনগণকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি।
তিনি আরও বলেন, কংগ্রেস জনগণের পক্ষে দাঁড়িয়ে থাকবে। গগৈ দাবি করেন, কংগ্রেসের একমাত্র দল যা আদিবাসী সম্প্রদায়ের জমির সুরক্ষা নিশ্চিত করতে পারবে। তিনি বলেন, যদি জনগণ কংগ্রেসকে ক্ষমতায় আনেন, তাহলে মহাসড়ক বা নদীভূমির চর এলাকায় জমির অধিকার রক্ষা করতে কংগ্রেস সক্ষম। অসমের দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে গৌরব গগৈ বলেন, যেমন মুঘলদের অহংকার সরাইঘাটে পরাজিত হয়েছিল, তেমনি হিমন্ত বিশ্ব শর্মার অহংকারও আগামী নির্বাচনে পরাজিত হবে। তিনি দাবি করেন, আসামের জনগণ অহংকারের পতন দেখতে পাবেন, যা ইতিহাসের একটি অমোচীয় অধ্যায় হয়ে থাকবে। গগৈ আসামে বিশেষ ভোটার তালিকা সংশোধন নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তিনি অভিযোগ করেন, বিজেপি জানে যে যদি আসামের প্রকৃত ভোটাররা ভোট দেন, তাহলে তাদের পরাজয় অনিবার্য। তাই কিছু এলাকায় বিহার ও উত্তরপ্রদেশ থেকে মানুষ এনে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হচ্ছে। আবারও অন্যদিকে আসামের প্রকৃত ভোটারদের ভোটাধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। তিনি বিজেপির জনপ্রিয়তার দাবি নিয়ে প্রশ্ন তোলেন এবং বলেন, যদি বিজেপি সত্যিই ভালো কাজ করে থাকে তবে কেন ভোটার তালিকা নিয়ে সিনিমিনি খেলছে? কংগ্রেসের স্থানীয় নেতা ও কর্মীরা একই কর্মসূচিতে উপস্থিত ছিলেন, যেখানে দলটি আদিবাসী জমি অধিকার, জনগণের সুরক্ষা এবং নির্বাচন প্রক্রিয়ায় সুশাসন নিয়ে জনগণকে একত্রিত করার আগ্রহ পুনর্ব্যক্ত করেছে। কংগ্রেস সভাপতি এবং লোকসভার সদস্য গৌরব গগৈ আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে তীব্র আক্রমণ করেন। অপরদিকে শিলচরে ইলেকট্রনিক অটো চালকদের মধ্যে আতঙ্কের পরিবেশ। শিলচরে ইলেকট্রনিক অটো চালকদের মধ্যে চরম আতঙ্ক উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। তথাকথিত কয়েকটি সংগঠনের বিরুদ্ধে জোরপূর্বক মেম্বারশিপ গ্রহণে বাধ্য করা, হুমকি প্রদান করা এবং বিভ্রান্ত ছড়ানোর গুরুতর অভিযোগ তুলেছে All Cachar Electric Auto Owner and Driver Association. এই পরিস্থিতিতে প্রশাসনের অবিলম্বে হস্তক্ষেপের দাবি অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা পুলিশের দ্বারস্থ হয়েছেন। অভিযোগ অনুযায়ী কয়েকদিন ধরে কিছু তথাকথিত সংগঠন শিলচরের বিভিন্ন এলাকায় ইলেকট্রিক অটো দাঁড় করিয়ে চালকদের উপরে জোর করে মেম্বারশিপ নেওয়ার চাপ সৃষ্টি করেছে। পাশাপাশি সংশ্লিষ্ট সংগঠনের লোগো বা স্টিকার গাড়িতে না লাগালে শহরে প্রবেশ করতে দেওয়া হবে না এমন হুমকিও দেওয়া হচ্ছে বলে অভিযোগ। এছাড়া অ্যাসোসিয়েশনের সুনাম ক্ষুণ্ণ করতে বিভ্রান্তিকর মন্তব্য ও প্রচার চালানো হচ্ছে। ভয় দেখিয়ে বহু সদস্যকে ওই সংগঠনের আওতায় নিয়ে যাওয়া হয়েছে বলে দাবি করেছেন অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। তাদের অভিযোগ, All Cachar Electronic Auto Owner and Driver অ্যাসোসিয়েশনের ভাবমূর্তি নষ্ট করতেই এই পরিকল্পিত অপচেষ্টা চালানো হচ্ছে। এ বিষয়ে গত বারো জানুয়ারি স্থানীয় থানায় তথাকথিত সংগঠনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। তবে সুবিচার না পাওয়ায় পরবর্তীতে কাছাড় জেলার পুলিশ সুপারের নিকটে লিখিত অভিযোগে জমা দেওয়া হয়েছে। চালকদের মধ্যে ইচ্ছাকৃতভাবে বিভাজন ও বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে বলে অভিযোগ তুলে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রশ্ন তোলা হয়েছে। এই পরিস্থিতির দায়িত্ব কে নেবে তারা আশঙ্কা প্রকাশ করেন। আগামী দিনেও এ ধরনের কার্যকলাপ অব্যাহত থাকলে শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতে পারে। All Cachar Electric Auto Owner and Driver Association প্রশাসনের কাছে বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করে দ্রুত ও কঠোর ব্যবস্থা গ্রহণের জোরালো আবেদন জানিয়েছেন।
এদিন উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের সভাপতি তাহের আহমেদ মজুমদার, সম্পাদক গোপাল বণিক সহ সভাপতি চন্দু দাস, যুগ্ম সম্পাদক তাইবুর রহমান মজুমদার সহ কার্যনির্বাহী কমিটির সদস্য হিরণ দাস, স্বপন দাস, ফয়াজ আহমেদ, সুজিত কৃষ্ণনাথ, নিজামুদ্দিন মজুমদার, অর্জুন মুদক, দিশান আহমেদ প্রমুখ। অপরদিকে অসমের কোকড়াঝাড়ে ব্যাপক দড়পাকড়, গ্রেফতার আঠারো। গতকাল গণপিটুনি এবং সহিংস পরিস্থিতির সৃষ্টির সঙ্গে জড়িত অভিযোগে এ পর্যন্ত উনত্রিশ জনকে আটক করেছে পুলিশ। তাদের মধ্যে প্রাথমিক প্রমাণ ও সাক্ষীদের বয়ানের ভিত্তিতে আঠারো জনকে গ্রেফতার করা হয়েছে। আইজিপি অখিলেশ সিং জানান, গতকাল সন্ধ্যায় করিগাঁওয়ে সংঘটিত গণপিটুনির ঘটনায় কোকড়াঝাড় পুলিশ এ পর্যন্ত আঠারো জনকে গ্রেফতার করেছে। তিনি জানান, প্রাথমিক প্রমাণ ও সাক্ষীদের বয়ানের ভিত্তিতে দরপাক অভিযান চলছে। তিনি আরও জানান, অসাবধানতাবশত নির্মাণ সংস্থার স্করপিও দুজনকে ধাক্কা দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে অশান্তির সৃষ্টি হয়েছে। গাড়িটি যখন দুজনকে ধাক্কা দেয় তখন অন্যরা গাড়ির ভেতরে বসা যাত্রীদের আক্রমণ করে গাড়ি থেকে টেনে হিঁচড়ে আরোহীদের বাইরে বের করে সম্মিলিতভাবে পেটানো হয়। আরেক দল গাড়িতে ভাঙচুর চালিয়ে তাতে আগুন লাগিয়ে সম্পূর্ণ ভস্মীভূত করে দেওয়া হয় গাড়ি। তিনি জানিয়েছেন, দরপাকড় প্রক্রিয়া সহিংস ঘটনার সঙ্গে জড়িত সকলকে চিহ্নিত করার বৃহত্তর তদন্তের অংশ। তদন্ত অভিযান চলছে, আরও গ্রেফতারের সম্ভাবনা রয়েছে, জানিয়েছে আইজিপি অখিলেশ সিং। অপরদিকে ভোটার তালিকার বিশেষ সংশোধনী অর্থাৎ এসআইআর এর ক্ষেত্রে সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি উদ্বেগ এসইউসিআই এর। রাজ্যের ভোটার তালিকার বিশেষ সংশোধনী করার ক্ষেত্রে সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি নিয়ে অন্যায়ভাবে সংখ্যালঘু ভারতীয় নাগরিকদের নামে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার যে ষড়যন্ত্র চলছে, এতে গভীর উদ্বেগ প্রকাশ করে এসইউসিআই কমিউনিস্ট দলের অসমের রাজ্য কমিটি। দলের পক্ষ থেকে বলা হয় যে একটি দুষ্ট চক্র কোনো কারণ ছাড়াই নিয়ম বহির্ভূতভাবে সাত নম্বর প্রপত্র পূরণ করে শত শত মানুষের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে। নিয়ম বহির্ভূত এ ধরনের অভিযোগে বাতিলের পরিবর্তে এই ভিত্তিতে প্রশাসন স্বল্প সময়ের মধ্যে তাদের শুনানিতে উপস্থিত হতে নোটিশ প্রদান করা এবং অভিযোগকারীর অনুপস্থিতিতে শুনানি অনুষ্ঠিত করার ঘটনাগুলোর ফলে জনসাধারণের মধ্যে গভীর আতঙ্কের সৃষ্টি হয়েছে। উক্ত ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে দলের আসামের রাজ্য সম্পাদক ও কেন্দ্রীয় কমিটির সদস্য চন্দ্রলেখা দাস বলেন, যেভাবে রাজ্যের শাসনাধিষ্ঠ বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী প্রতিনিধি গণতন্ত্র ও সংবিধান বিরোধী কুৎসিত মানসিকতা নিয়ে ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে নির্লজ্জভাবে বিষোদ্গার করেছেন এবং সর্বশক্তি প্রয়োগ করে তাদের সর্বনাশ করবেন বলে শপথ নিচ্ছেন, এতে কারো বুঝতে অসুবিধা নেই যে দুষ্ট চক্রের চক্রান্ত থেকে শুরু করে অন্যান্য কার্যকলাপ তার নির্দেশ বা ইচ্ছা অনুযায়ী হচ্ছে। এই চক্রান্তের ফলে সংখ্যালঘু জনসাধারণের বিশাল সংখ্যকের নাম ভোটার তালিকা থেকে সেটে ফেলা বা শুনানির নামে তাদের অহেতুক হয়রানি করার সুপরিকল্পিত চক্রান্ত হচ্ছে। এই অন্যায় অসাংবিধানিক স্বৈরাচারী প্রক্রিয়া অবিলম্বে বন্ধ করতে কার্যকরী পদক্ষেপ গ্রহণের দাবি সরকারের কাছে দলের পক্ষ থেকে জোরালোভাবে জানানো হয়। পাশাপাশি এই অন্যায় অসাংবিধানিক ফ্যাসিবাদী কার্যকলাপ অবিলম্বে বন্ধ করে সুস্থ গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি সঠিক, শুদ্ধ ও স্বচ্ছ ভোটার তালিকা প্রস্তুত করতে সরকারকে বাধ্য করতে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে সমস্ত বাম গণতান্ত্রিক দল, সংগঠন ও জনসাধারণের প্রতিও আহ্বান জানানো হয়। অপরদিকে ছাত্রছাত্রীদের জন্য সুখবর, নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে সাইকেল বিতরণ। মেহেরপুরের বিপ্লবী উল্লাসকর দত্ত বিদ্যাভবনের নবম শ্রেণীর পড়ুয়াদের মধ্যে সাইকেল বিতরণ করা হয়েছে। গতকাল মঙ্গলবার এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন স্কুলের প্রধান শিক্ষক চম্পা আচার্য, পরিচালন সমিতির সভাপতি মৃণাল চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী উদয়শঙ্কর গোস্বামী, অসম যুব যাদব মহাসভার সভাপতি ভোলানাথ যাদব, দীপায়ন পাল সহ অন্যান্যরা। বক্তারা সাইকেল বিতরণ প্রকল্পের জন্য অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ জানান। এদিন পঁচিশ জন ছাত্রছাত্রীদের মধ্যে সাইকেল বিতরণ করা হয়। উদয়শঙ্কর গোস্বামী তার বক্তব্যে সাইকেল বিতরণের এই প্রয়াসের প্রশংসা করে বলেন, ছাত্রছাত্রীদের সহায়তা করেছে অসম সরকার। ভোলানাথ যাদব তার বক্তব্যে বলেন, ছাত্রছাত্রীরা এতে উৎসাহিত হবে। পড়ুয়াদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন বক্তারা। এবং আজকের শেষ খবরটি, গৌরব গগৈকে অসম প্রদেশে বিজেপির বার্তা। অসম সম্পর্কে কোনো মন্তব্য করার আগে অসমিয়াদের আত্মাকে অনুধাবন করার চেষ্টা করা উচিত। মহাত্মা গান্ধী যেমন স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব গ্রহণের আগে সমগ্র ভারতবর্ষ ভ্রমণ করে দেশের আত্মাকে বোঝার চেষ্টা করেছিলেন, তেমনই গৌরব গগৈকেও অসম সম্পর্কে কোনো মন্তব্য করার আগে অসম ও অসমিয়াদের আত্মাকে অনুধাবন করার চেষ্টা করা উচিত বলেছে অসম প্রদেশে বিজেপি। বিজেপির অসম প্রদেশের মুখপাত্র কিশোর কুমার ভট্টাচার্য বলেন, সম্প্রতি কংগ্রেসের রাজ্য সভাপতি গৌরব গগৈ কয়েকটি বিরূপ মন্তব্য করেছেন। এর মধ্যে গত আঠারো জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কর্তৃক অসমের নগাঁও জেলার অন্তর্গত কলিয়াবরে ছ হাজার নশো পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে প্রস্তাবিত নির্মীয়মান কাজিরাঙ্গা এলিভেটেড করিডোর প্রকল্প রয়েছে। কাজিরাঙ্গা এলিভেটেড করিডোর প্রকল্প নিয়ে গৌরব গগৈয়ের প্রদত্ত বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বিজেপির প্রদেশে মুখপাত্র কিশোর ভট্টাচার্য বলেন, যে সময় রাজ্যের গৌরব বাড়িয়ে প্রথম অসমিয়া মুখ্যমন্ত্রী হিসাবে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সুইজারল্যান্ডের দাভোসে অনুষ্ঠিত বিশ্ব অর্থনৈতিক ফোরামে অংশগ্রহণ করে অসম তথা উত্তর পূর্বাঞ্চলে বিদেশি বিনিয়োগ বৃদ্ধির প্রচেষ্টা চালাচ্ছেন। নামরূপে অ্যামোনিয়া ইউরিয়া প্রকল্প, গৌহাটির রিং রোড প্রকল্প, অসমে আইআইএম স্থাপনে জাগিরোডের সেমিকন্ডাক্টর প্রকল্প, নুমলীগড়ে ইথানল উৎপাদন প্রকল্প, নুমলীগড় গহপুর সংযোগকারী ব্রহ্মপুত্রের নিচ দিয়ে সুড়ঙ্গ পথ সহ একাধিক সুদূর প্রসারী প্রকল্পের মাধ্যমে রাজ্যের অর্থনৈতিক ভিত শক্তিশালী করার কাজ চলেছে অসমে। ঠিক সেই সময় গৌরব গগৈ নানা নেতিবাচক মন্তব্য করে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন।